বাড়ির ছাদে এরকম দোলনা থাকলে কার না মনে ভালো লাগে। আকাশে এত সুন্দর সূর্যটা উকি দিচ্ছে যা দেখে আমাকে মনোমুগ্ধ করছে। আকাশের মেঘটা দেখে মনে হচ্ছে নীল আকাশের নিচে আমি দাঁড়িয়ে আছি, আর চতুর্দিকে আকাশের কোলাহল দেখে খুবই ভালো লাগছে। শীতের সুবাসে গাছে গাছে ফুটেছে নানান রকমের ফুল। আমার ছাদে ফুলগুলো দেখে আমাকে মনোমুগ্ধ করেছে।
নিচ্ছি, আমার একটা কালারই বেশি পছন্দ, এর জন্য এটা আমি অনেকগুলো গাছ গাছ ভাই, আশা করছি তোমরা অবশ্যই ভালো আছো। আজকে আমি আমার স্টুডিওতে বসে আছি, আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু বরাবরই আমার যে রুমের সাইডে সুন্দর একটি গাছ তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, অনেক সুন্দর। আমি এটা কিন্তু অনেক ছোটতে নিয়ে আসছিলাম, তো ছোটতে থেকে সেখান থেকে কিন্তু দেখো অনেক বড় হয়ে গেছে। গাছটা কিন্তু অনেক ছোট ছিল, দেখো গাছটা কিন্তু জোস লাগতেছে। তো যাই হোক, আমি কিন্তু বরাবরই অনেক গাছ প্রেমিক, গাছগুলো অনেক লাগাতে পছন্দ করি, আর গাছগুলো কিন্তু আমার খুবই পছন্দের। আমি অনেকগুলো বেলগুনিতেও গাছ রাখছি, গাছগুলো আমার খুবই ভালো লাগে। আর ছোট থেকেই মনে করো ছোট গাছ থেকেই সেগুলো গাছ বড় হয়, সেটা দেখতে আরও আমার বেশি ভালো লাগে। তো তোমাদেরকে আমি এর আগে ভিডিওতে দেখাইছিলাম যে আমার বেলগুনিতে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। তো চলো আজকে তোমাদেরকে বেলগুনিতেও আমি আবারও তোমাদেরকে একটু গাছগুলো দেখাই। আর আমার ছাদের উপরে খুব সুন্দর ফুল ফুটেছে গাছগুলোতে, সেগুলোকে তোমাদেরকে দেখাবো। আর তোমরা তো জানো আমি ছাদের উপর উঠতে খুব পছন্দ করি, তো ছাদেও তোমাদেরকে নিয়ে যাব। তো চলো আজকে আগে তোমাদেরকে বেলগুনিতে নিয়ে যে দেখাই। তো এটা হচ্ছে আমার স্টুডিও, স্টুডিও থেকে আমি আমার রুমে যাব। চলো, এই যে এটা হচ্ছে আমার রুম, তোমরা কিন্তু বরাবরই আমার রুমটা দেখেছো। এই যে এটা আমার হচ্ছে রুম। আমার রুমেও কিন্তু দেখো আমি কিন্তু গাছ রাখছি, ছোট গাছ, এই গাছটাও ভালো। দাঁড়াও আমি তোমাদের একটু লাইটটা আগে জ্বালায় দিই। দেখো এই যে আমার রুমেও কিন্তু এই গাছগুলো আছে। দেখো এটাও কিন্তু জোস, এটা একটা ছোট একটা ইয়ের মধ্যে রাখছি, হ্যাঁ কাচের জারির মধ্যে রাখছি। এই কাচের জারির মধ্যে আমি এই গাছটা রাখছি, এটাও কিন্তু আমার খুব পছন্দের, খুবই সুন্দর। তো যাই হোক, চলো তোমাদেরকে বেলগুনিতে নিয়ে যাই। এই যে আমার বেলগুনিটা এই পাশে, এই যে টানটানা আমার বেলগুনিতে চলে আসলাম। আমার বেলগুনিটা খুব পছন্দের, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর আমার বেলগুনিতেও কিন্তু অনেকগুলো গাছ রাখছি। দেখো এই গাছটা কিন্তু বনসাই হচ্ছে, দেখো এটা কিন্তু বনসাই হচ্ছে। আর এগুলো কি সুন্দর ঝুড়ে ঝুড়ে নিচ দিকে নেমে গেছে। আর এই পাশে তো তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো গাছ, এই নিচ দিয়ে আমি অনেকগুলো গাছ রাখছি, তোমরা দেখতে পাচ্ছ। যে এই গাছটা আমার অনেক ছোট ছিল, এই গাছটা লম্বা হয়ে দেখো অনেক বড় হয়ে গেছে। এই গাছেও দেখো ফুল ধরছে, হুম, এটাও আমি ছোটতে আনছিলাম, এই গাছটাও খুব সুন্দর বড় হয়ে গেছে। হুম, আর এই পাশে আমার নিজের তৈরি, এটা আমি টব ছোট ছিল, আমি এটার মধ্যে ছোট ছোট করে গাছ গেড়ে দিছি, দিয়ে দেখো কত বড় বড় হয়েছে। তোমাদের লাগলে বলবে, আমি তোমাদেরকে দিয়ে দিব অর্ধেক অর্ধেক করে। তো যাই হোক, আমার কিন্তু এই পাশে দেখো, আমার কিন্তু এই যে এই ফুলগুলো হয়েছে গাছে, খুবই ভালো লাগতেছে। দেখো ফুলগুলো কিন্তু জোস। হ্যাঁ, এটা হচ্ছে বাগান বিলাস বলে। এটা দুইটা তিনটা কালার হয়, বাট আমি একটা কালারই নিচ্ছি, আমার একটা কালারই বেশি পছন্দ, এর জন্য এটা নিছি। তো যাই হোক, চলো তোমাদেরকে আমার বেলুনিতে দেখলা যে আমি অনেকগুলো গাছ গাছছি, তো চলো তোমাদেরকে একটু ছাদে নিয়ে যাই দেখাই। ছাদেও কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ আছে, সেগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখছো, তারপরেও আমি তোমাদেরকে আবারও দেখানোর চেষ্টা করবো। চলো, আমার পিছনে যেটা দেখতেছো এটা কিন্তু আমাদের ডাইনিং প্লেস। আর ডাইনিং প্লেসেও কিন্তু আমি কিন্তু সুন্দর করে সাজাইছি এবং অ্যাকোরিয়াম রাখছি, তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এই পাশে আমার হচ্ছে অ্যাকোরিয়াম আছে, এটা হচ্ছে অ্যাকোরিয়াম, এটা ডাইনিং প্লেস। আর এখন পিছন দিকে দেখতেছো ডাইনিং প্লেস। আমরা এখন একটু ছাদে যাব, চলো ছাদে যেয়ে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। খুব তো আমি আজকে ঘুমাতে চাইছিলাম, বাট ঘুম ধরলো না, তো ভাবলাম যে তোমাদেরকে একটু শীতের মধ্যে যে তোমাদেরকে একটু দেখাতে চাইছিলাম যে শীতের মধ্যে আসলে আমাদের ছাদ বাগানটা কিন্তু আরো সুন্দর লাগে, ফুল ফুটে থাকে টানটানা। আমি ছাদের উপর উঠে গেছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ চারদিকে কিন্তু খুব জোস লাগতেছে। এই দেখো আমার পিছনে সূর্য মামা, ঠিক আছে, দেখো, দেখছো জোস লাগতেছে। তো চলো ওই পাশে তোমাদেরকে দেখাই। এই পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ আছে, তোমরা কিন্তু এর আগে দেখছো গাছগুলা। এই যে দেখো গাছ বাগান, এগুলো কিন্তু মাসিমুনি করে গেছে, এখানে খুব সুন্দর গাছ বাগান করে গেছে। হ্যাঁ, ভাল লাগতেছে। আর এখন তো আসলে ফুলের সময়, ফুল ফোটে অনেকগুলো গাছে। আর তোমাদেরকে একটু দেখাই, এই যে আমি তোমাদেরকে দেখাইছিলাম না একটা ছোট গাছ, সেই গাছে কিন্তু ফুল ফুটছে। এই দেখো ফুলগুলো দেখো, দেখছো এই ছোট গাছে কতটুক ছিল, এতটুক ছিল, সেই গাছ দেখো লম্বা হতে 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 কত বড় হয়ে গেছে। দেখছো কি সুন্দর ফুল ফুটছে, জোস লাগতেছে কিন্তু। এই পাশে দেখো, আর এই পাশে তোমাদেরকে দেখাই, এই পাশে কিন্তু এই দেখো অনেকগুলো গাছ নতুন করে সেট আপ হয়েছে। এটা হচ্ছে আমার বোনের তৃষ্ণার রেগুলার গাছ, ওর বেলগুনিতে ছিল। বেলগুনিতে আসলে বেশি দিন গাছ রাখলে মাঝে মধ্যে একটু রোদে দিতে হয়, তো মাসিমুনি এগুলো রোদে দিয়ে গেছে। আর এই পাশে দেখো ওর গাছে কি সুন্দর ফুল ফুটছে, গোলাপ ফুল। এটা তো আসলে মেয়েদের খুব পছন্দের ফুল বাবা, এটা আমার বেশি পছন্দ, হোয়াইট কালার যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ, হোয়াইট কালারটা আমার বেশি পছন্দ। হুম, আর খুবই ভালো লাগতেছে। যে এখানে দেখো, এটা এটা দিয়ে কিন্তু চারাও করা যাবে। হুম, গোলাপের আসলে চারা হয় না, তারপরেও হইলে হতে পারে, সো আমি জানা নেই। আর দেখো ফুলটা কিন্তু জোস লাগতেছে, হুম, পুরো গোলাপ ফুল, হোয়াইট কালার, সেই না? অবশ্যই কমেন্টে জানাবা, যার যার লাগবে পাঠিয়ে দিব গোলাপটা। তো যাই হোক, বাই the way তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ছাদ বাগানে কিন্তু অনেক গাছ এবং ফুল টুল ফুটেছে, ভালো লাগতেছে। ও আর একটা কথা, লেবু গাছ আছে, সেই লেবু গাছে কিন্তু লেবু ধরছে, চলো দেখাই। এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু লেবুর গাছ, লেবু ধরছে, আমি তোমাদেরকে দেখাই। এই দেখো লেবু, দেখতে পাচ্ছ? লেবুটা কিন্তু জোস, ঠিক আছে? এটা কিন্তু দেশি লেবুর গাছ, হুম, প্রতি বছরই বলতে সব সময় লেবু ধরে, ঠিক আছে? ঠিক আছে, তোমরা কিন্তু লেবু গাছ অবশ্যই ছাদে গাড়বা, কিনে খেতে হবে না। তো যাই হোক, তোমাদের কাছে অবশ্যই ভালো লাগতেছে। তো শীতের মধ্যে আসলে বাইরে কোনো রকম ব্লগ করতে পারতেছি না, বের হতে পারতেছি না, আমি খুবই দুঃখিত। তোমাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই কোথাও নিয়ে যাব ভালো ভালো জায়গাতে, তো অবশ্যই তোমরা এই ভিডিওটাও দেখবা। এই যে আমার পিছনে দেখো কি সুন্দর দোলনা, এই দোলনাতে কিন্তু আমি মাঝে মধ্যে বসি, আমার কিন্তু খুব ভালো লাগে। এই দোলনাতে আমি বসে কিন্তু তোমাদেরকে এর আগেও দেখাইছি যে এই ভিডিওগুলা, হুম, খুব মজার, ঠিক আছে? আর পাঁচতলার উপরে তো মানে বসে থেকে মানে প্রকৃতিটা দেখতে খুব সুন্দর লাগে। ভিউটা যে আজকে না, আজকের ভিউটা কিন্তু অনেক জোস। তোমরা কিন্তু, আমি তোমাদেরকে একটু ভিউটা দেখে নিয়ে আসি, চলো দুই মিনিটের একটা সিনেমেটিক শট দেখে নিয়ে আসি।
দেখতে পারলে যে শীতের মধ্যে আমাদের ছাদে এত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটছে। তোমাদেরকে আসলে আমার অনেকক্ষণ ধরে ইচ্ছা করতেছিল যে তোমাদেরকে এই শীতের ভিডিওটা দেখাই। আমি কিন্তু ছাদে কিন্তু উঠেছিলাম গরমের মধ্যে, তোমাদেরকে কিন্তু ভিডিওটাতে দেখাতে পারছি। তো ভাবলাম যে আজকে শীতের মধ্যে আমাদের গাছে অনেক ফুল ফুটেছে, সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যেহেতু তোমাদেরকে বলছি যে এরপরে নতুন নতুন আরও ভালো ভিডিও হবে, তো আউটডোরে আমি আরও কিছু লোকেশন ট্যাগ করে রাখছি, সেখানে যাব, সেখানে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেখানোর চেষ্টা করব। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে আমাদের ছাদে কোন গাছটি নেই, সেটা থাকবে না, সেই গাছটি আমরা লাগাবো এবং সেখানেও যেন সেই গাছে যেন ফুল ধরে। তো আজকের ভিডিওটা তোমাদেরকে সব মিলে ওভারঅল কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। তো তো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ সবাইকে।
Yeah.